হ্যালো ফিয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলছে শীতকাল, আর এখনই শাক চাষ করার উপযুক্ত সময়। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো কোন কোন শাক কতদিন সময়ে চাষ করতে পারবেন। তবে চলুন ফিয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। শীতকালে আপনারা ডাটা শাকটা চাষ করতে পারেন। আপনারা টবে, সিমেন্টের বস্তায়, বাড়ির আঙিনায় বা জমিতে ডাটা শাকটা চাষ করতে পারেন। প্রায় সব ধরনের মাটিতে ডাটা শাক চাষ করা যায়। তবে দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে ডাটা শাকের ভালো একটা ফলন পাওয়া যায়। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে ডাটা শাকটা চাষ করতে। জমিতে ডাটা শাক চাষ করার জন্য জমিটা খুব ভালো করে কয়েকটা চাষ দিয়ে নেবেন। জমিটা এমনভাবে তৈরি করবেন যেন মাটিগুলো ঝুরঝুরে হয়ে যায়। ডাটা শাকের বীজ আপনারা জমিতে ছিটিয়ে বপন করতে পারেন। আপনারা চাইলে সারিবদ্ধভাবে বপন করতে পারেন। বীজ লাগিয়ে দেওয়ার পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে ডাটা শাক সংগ্রহ করা যায়। আপনারা অবশ্যই বীজ লাগিয়ে দেওয়ার দুই থেকে তিন দিন পর গাছে পানি দিবেন। আপনারা শীতকালে লাউ শাকটা চাষ করতে পারেন। আপনারা টবে, সিমেন্টের বস্তায়, বাড়ির আঙিনায় বা জমিতে লাউ শাকটা চাষ করতে পারেন। টবে লাউ শাক চাষ করার জন্য মাটিটা খুব ভালো করে তৈরি করে নেবেন। মাটির সাথে কিছু পরিমাণ শুকনো গোবর সার আর বালি মিশিয়ে নেবেন। এতে করে লাউ শাকের গোড়ার মাটিগুলো শক্ত হবে না। লাউ শাকের বীজগুলো আপনারা ছিটিয়ে বা সারিবদ্ধভাবে বপন করতে পারেন। যে কোনো মাটিতে লাউ শাকটা চাষ করতে পারবেন। তবে উর্বর দোআঁশ মাটিতে লাউ শাকের ফলনটা বেশি পাওয়া যায়। বীজ লাগিয়ে দেওয়ার বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে লাউ শাকটা সংগ্রহ করা যায়। ফিয়ার্স, অবশ্যই আপনারা এই সময় লাউ শাকটা চাষ করবেন। লাউ শাকের বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে পানিতে ভিজিয়ে রাখতে হবে না। এই শীতকালে আপনারা লাউ শাকটাও চাষ করতে পারেন। শুনতে অনেকটা অবাক হলেও লাউয়ের পাশাপাশি লাউয়ের ডোকা পাতাগুলো শাক হিসাবে খাওয়া যায়। আপনারা টবে, সিমেন্টের বস্তায় বা জমিতে লাউ শাকটা চাষ করতে পারেন। সব ধরনের মাটিতে লাউ শাক চাষ করা যায়। তবে উর্বর দোআঁশ মাটিতে বেশি পরিমাণ ফলন পাওয়া যায়। প্রথমে মাদা তৈরি করে আপনারা লাউয়ের বীজগুলো লাগিয়ে দিবেন। লাউ চারার বয়স যখন পনেরো থেকে বিশ দিন হবে তখনই কিছু পরিমাণ জৈব সার দিবেন। এতে করে লাউ গাছে প্রচুর পরিমাণ শাখা প্রশাখা ছাড়বে। গাছের বয়স যখন পঁচিশ থেকে তিরিশ দিন হবে তখনই লাউ শাকটা সংগ্রহ করতে পারবেন। লাউয়ের পাতা ডগা শাক হিসাবে খেতে পারবেন। তবে লাউ বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে চারাগুলো খুব দ্রুতই অঙ্কুরোদ্গম হবে। ফিয়ার্স, আপনারা এই শীতকালে পুঁই শাকটা চাষ করতে পারেন। পুঁই শাকের বীজ লাগিয়ে দেওয়ার আগে চার ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে চারা খুব দ্রুত অঙ্কুরোদ্গম হবে। আপনারা টবে, সিমেন্টের বস্তায়, বাড়ির আঙিনায় পুঁই শাকটা চাষ করতে পারেন। আপনারা চাইলে বাণিজ্যিক আকারেও পুঁই শাকটা জমিতে চাষ করতে পারেন। পুঁই শাক চাষ করা খুবই সহজ। আপনারা উর্বর দোআঁশ মাটি বা পলি মাটিতে পুঁই শাকটা চাষ করবেন। পুঁইশাক গাছের বয়স বিশ থেকে পঁচিশ দিন হলেই পুঁইশাকটা সংগ্রহ করতে পারবেন।
ফিয়ার্স, অবশ্যই আপনারা এই সময় পুঁই শাকটা চাষ করবেন। আপনারা এই সময় ধনিয়া পাতাটাও চাষ করতে পারেন। ধনিয়া পাতা চাষ করার জন্য প্রথমে জমি খুব ভালো করে চাষ দিয়ে নেবেন। আপনারা টবে, সিমেন্টের বস্তায় বা বাড়ির আঙিনায়ও ধনিয়া পাতা চাষ করতে পারেন। ধনিয়া বীজ লাগিয়ে দেওয়ার আগে চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে অল্প সময়ের ভিতরে ধনিয়া বীজ থেকে চারা গজাবে। ধনিয়া বীজ লাগিয়ে দেওয়ার পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরেই ধনিয়া পাতা সংগ্রহ করা যায়। ফেরস, আপনার টবের মধ্যে খুব সহজে ধনিয়া পাতাটা চাষ করতে পারবেন, কারণ এই সময়টা হচ্ছে ধনিয়া পাতা চাষ করার সিজন। আপনারা শাকের জন্য মিষ্টি কুমড়াটাও চাষ করতে পারেন। মিষ্টি কুমড়ার পাতা ডোগা শাক হিসাবে খাওয়া যায়। যে কোনো মাটিতেই মিষ্টি কুমড়া চাষ করতে পারবেন, তবে দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে চাষ করাটাই উত্তম। মিষ্টি কুমড়া বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে পনেরো থেকে বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। তবে ভালো ফলন পেতে দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে মিষ্টি কুমড়া চাষ করবেন। মিষ্টি কুমড়া গাছের বয়স যখন পনেরো থেকে বিশ দিন হবে তখনই কিছু পরিমাণ জৈব সার দিবেন। পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী মিষ্টি কুমড়া গাছের পাতা ডগা শাক হিসাবে সংগ্রহ করতে পারবেন। ফিয়ার্স, অবশ্যই আপনারা শাক হিসাবে মিষ্টি কুমড়া গাছের পাতা ডগা খেতে পারেন। আপনারা এই সময় মূলা শাকটা চাষ করতে পারেন। টবে, সিমেন্টের বস্তায়, বাড়ির আঙিনায় বা জমিতে মূলা শাকটা চাষ করা যায়। মূলা শাক চাষ করার জন্য প্রথমে জমি খুব ভালো করে চাষ দিয়ে নেবেন। এমনভাবে চাষ দিয়ে নেবেন যাতে করে মাটিগুলো ঝুরঝুরা হয়ে যায়। যে কোনো মাটিতেই মূলা শাক চাষ করা যায়, তবে উর্বর দোআঁশ মাটিতে চাষ করাই উত্তম। মূলা শাকের বীজ আপনারা ছিটিয়ে বপন করতে পারেন, আবার আপনারা চাইলে সারিবদ্ধভাবে বপন করতে পারেন। বীজ লাগিয়ে দেওয়ার পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরেই শাক সংগ্রহ করা যায়। আপনারা এই সময় পালং শাক, বাটি শাকও চাষ করতে পারেন। টবে, সিমেন্টের বস্তায়, বাড়ির আঙিনায় বা জমিতে এই শাকগুলো চাষ করা যায়। এই শাকগুলো চাষ করা খুবই সহজ। যে কোনো মাটিতে এই শাকগুলো চাষ করা যায়। আপনারা একইভাবে কলমি শাকটাও চাষ করতে পারেন। এই শাকের বীজগুলো আপনারা ছিটিয়ে বপন করে দিবেন। এতে করে অল্প সময়ে শাকের ফলন পাবেন। যে কোনো শাক চাষ করার জন্যই মাটিটা খুব ভালো করে ঝুরঝুরা করে নেবেন। এতে করে শাক বীজগুলো খুব দ্রুত অঙ্কুরোদ্গম হবে। ভিউয়ার্স, আপনারা শীতকালে পুদিনা পাতাটাও চাষ করতে পারেন। আপনারা টবে, সিমেন্টের বস্তায়, বাড়ির আঙিনায় পুদিনা পাতাটা চাষ করতে পারেন। পুদিনা পাতার কাটিং থেকে আপনারা পুদিনা পাতা চাষ করতে পারবেন। তাই অবশ্যই ভিউয়ার্স, আপনারা পুদিনা পাতাটা এই সময় চাষ করবেন। আপনারা শীতকালে মরিচ, বেগুনটাও চাষ করতে পারেন। মরিচ আর বেগুন চাষ করার জন্য দোআঁশ মাটি নির্বাচন করবেন। এই মাটিতে মরিচ এবং বেগুনের ভালো একটা ফলন পাওয়া যায়। আপনার জমিতে মরিচ এবং বেগুনের বীজ সরাসরি লাগিয়ে দিতে পারেন। আবার আপনারা চাইলে বীজতলায় চারা তৈরি করে তারপর জমিতে লাগিয়ে দিতে পারেন। ভিউয়ার্স, আপনারা এই ফসলগুলো এই সময় চাষ করবেন, এতে করে ভালো একটা ফলন পাবেন। কেননা এই ফসলগুলো চাষ করার এখনই হচ্ছে সঠিক সময়। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে শীতকালে কী কী শাক চাষ করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। শাকসবজি চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে।
আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।